আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই উড়ে গেল। আসলে বিটল পোকা খুব মারাত্মক একটা পোকা। দেখেন এই যে পাতাগুলা এইখানে খেয়ে ফেলতেছে। তো জমিতে নিলে যে কি অবস্থা হইব, এই যে এটা পাতাটা খাইছে বিটল পোকা, ধরছিলাম পোকাটা উড়ে গেছে। সো গাছ লাগানোর টাইম অনেক ওভার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা কি বলে গাছ লতা হয়ে যাইতেছে। হুম, চাই না এগুলা কতটা ঠিক হইব আবার জমিতে লাগানোর পর। আজকে লাগাবো বিকেলে। এই যে এই সাইজটা হইতেছে, এটাও বেশি বড় হয়ে যায়। এই যে এই পাতাটা হয়ে গেছে। হুম, আজকে টোটাল এগারো আর ওইদিকে হচ্ছে ছয়, সতেরো আঠারো দিন হয়ে গেছে। হ্যাঁ, গাছগুলা দশ দিনে লাগাই দেওয়া ভালো, তাহলে শিকড়গুলা জমিতে এতদিনে বসে যেত। চারা অনেক পচে যাবো। আসলে একটা পোকা আছে না, বিটল পোকা, এই যে দেখাই এখানে আছে, দেখেন আস্তেই করে আমি জুম করি, বোঝা যাবে কিনা। এটা হচ্ছে বিটল পোকা, দেখেন একটা গাছের মধ্যে কতগুলা। সেই পোকাগুলার লেগে আমার এখনই ঔষধ ইউজ করতে হইব, কীটনাশক মূলত বিষ ইউজ করবো। এই কি বলো এটারে, ইমিটাফ, ইমিডাক্লোরোপিড গ্রুপের, ওটা দিলেই দেখছি যে আমি পোকাগুলো থাকে না আর কি, মারা যায় কয়েকদিন, পাঁচ সাত দিন। এই দেখেন পাতাগুলো একবারে ঝাঁঝরা বানায় লাগছে। এই পাতাটা আস্তে আস্তে এই যে কাণ্ডের যেই পাতাগুলো আছে এগুলো খাওয়া শুরু করবো। মূলত গাছ যখন ছোট থাকে, এই মনে করেন পনেরো দিন পর্যন্ত আর কি খুব জ্বালাইব বিটল পোকা। পরে যখন গাছ দেখা যাবে ডেলি এক দেড় ফিট লম্বা হইতেছে পনেরো দিন পরে, তখন আর পাতা খাইয়ে আর কি শেষ করতে পারে না, তখন আর কি বোঝা যায় না। খায় তখনও, কিন্তু ততটা বোঝা যায় না। বেশি করে গোবর দেওয়া হয়েছে, শুকনা গোবর, কিন্তু বৃষ্টিতে সব ভিজে গেছে। মনে হইতেছে যে এগুলো কাঁচা গোবর, আসলে কিন্তু এগুলো সব শুকনো ছিল, একবার জর্জরা গোবর ছিল।
আর সার দিছি, সার দিছিলাম অনেক আগে, চার পাঁচ দিন হয়েছে, বৃষ্টিতে সব ধুয়ে গেছে। আসলে এই যে এই পোকাটা দেখলে জাস্ট এইভাবে ধইরা এটা মাইরা ফেলা, ঠিক আছে? মাইরা ফেললেই এটার খেল খতম, নয়তো এটা যাইব গা কিছুক্ষণ পরে। এটা এই পোকাটার বৈশিষ্ট্য কি, এই দেখেন পাতাটার মধ্যে দেখেন যে একটা গুল একটা টার্গেট দিছে, ওরা কিন্তু টার্গেট নিয়ে কাজ করে। হ্যাঁ, যে গুল টার্গেটটা দিছে না, আচ্ছা ফোকাস করতেছে, যে গুল টার্গেটটা দিছে না, এটা ওরা খাইয়া শেষ করবো চব্বিশ ঘন্টার ভিতরে। এরা এতটা একটা বিধ্বংসী পোকা, টার্গেট নিয়ে কাজ করে। সো টার্গেটটা ফুলফিল যাতে না করতে পারে এই কারণে ওরা পাইলেই জাস্ট মারে ফেলা। প্রত্যেকটা গাছে একই সমস্যা, দেখেন এই যেগুলা, এই যে এই পাতাগুলা, এখন গাছের সাইজ কতটুকু, এই একবারে ছোট, এমনই ঘাস হয়ে যেতেছে কয়েকদিনে, তিন চার দিনে। আর পুরো জমি তো ঘাসে ভর্তি। আজকের ডেটটা হচ্ছে এগারোই জুন দুই হাজার চব্বিশ। সো এই চারাগুলো আজকে লাগাইছি, এখানেও লাগাইছি এগুলো আজকে। কয়টা? আটটা আর তিনটা, এগারোটা। এগারোটা মাদা আগে লাগানো হয়েছিল দুই দিন, দুই দিন আগে, ঠিক আছে? দুই দিন বা তিন দিন হয়েছে এগুলো লাগানো হয়েছে। সো এই চারাগুলো দেখেন কত সুন্দর হয়ে গেছে। এগুলা শিকড়গুলো আর কি মাটিতে বসে গেছে, মাটিতে শিকড় ছেড়ে দিছে। আর এগুলা এই গাছ টাছ একটু পরিষ্কার করে দিয়ে দেবো ছোটো থেকে। সো পুরো জমিটা দেখেন। এইবার মাদা কম দিছি, দশটা, গতবার দিছিলাম বিয়াল্লিশটার মতো, এবার আছে বত্রিশটা। সো বত্রিশটা মাদার মধ্যে আমি গাছ দিছিলাম আশিটা, তার মধ্যে আবার এইখানে মারাও গেছে কয়েকটা। সো এবার দু হাজার চব্বিশ সালের প্রজেক্টের ফুল আপডেট জানতে আর কীভাবে পরিচর্যা করি এইসব জানতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর শেষ পর্যন্ত থাকার জন্য, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।